ভাই, কাছের বন্ধুকে ছেড়ে দেওয়া, এটা কষ্ট কি না? এই প্রশ্নটা আসলে খুব ছোট, কিন্তু এর ভেতরের বেদনা এমন যে বলতে গেলে বুক কেঁপে ওঠে। বন্ধু হারানো মানে শুধু একজন মানুষকে হারানো না, এটা একটা সময়কে হারানো, একটা জায়গাকে হারানো, আর সবচেয়ে বেশি নিজের একটা অংশকে হারানো। মানুষ ভাবে কষ্ট মানে চোখের পানি, কিন্তু কাছের বন্ধু দূরে গেলে কষ্টটা চোখে না, মনেই সবচেয়ে বেশি চিৎকার করে। কেন এত কষ্ট হয় জানো? কারণ কাছের বন্ধু হয় তোমার হাসির কারণ, তোমার সব বাজে দিনের শ্রোতা, তোমার ভুলগুলো ঢেকে রাখার মানুষ, যে তোমার সবচেয়ে নিচু সময়ে হাত ধরে। যখন তাকে ছাড়তে হয়, তখন আসলে তুমি তাকে না, তুমি নিজের একটা নিরাপদ জায়গাকেই ছাড়ো। তাই ব্যথাটা গভীর হয়। জীবনে সবাই থাকে না। বন্ধুত্ব হারালে মনে হয় দুনিয়া শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে দুনিয়া শেষ হয় না। তোমার ভরসার বৃত্তটা শুধু নতুন করে সাজতে শুরু করে। যে চলে যায়, সে হয়তো আল্লাহর লেখা অনুযায়ী তোমার গল্পের একটা অধ্যায় ছিল। তার কাজ শেষ। তাকে থাকতে দিলে তুমি সামনে এগোতে পারবে না, এই জন্যই সে সরে যায়। কিছু মানুষ দূরে যায় ভালো থাকার জন্য, আর কিছু যায় তোমাকে ভালো রাখতে। তাই সব দূরে চলে যাওয়া সম্পর্ক খারাপ না। কখনো কখনো তুমি বুঝতেই পারো না কাকে ধরে রাখলে তুমি পিছিয়ে যাচ্ছ আর কাকে ছেড়ে দিলে তুমি বড় হয়ে উঠবে। কষ্টটা আসলে তোমাকে বদলানোর জন্যই আসে। বন্ধু হারানোর কষ্টে মানুষ দুইভাবে বদলায়। একদম ভেঙে পড়ে, কারণ সে ভাবে আর কেউই বুঝবে না, আর কেউ কাছে আসবে না। অথচ কেউ আবার আরও শক্ত হয়, কারণ সে বুঝে যায় যে আমাকে ফেলে গেল সে আমার প্রাপ্যই ছিল না, আর যার দরকার হবে সে সময় পেরিয়ে এসেও পাশে দাঁড়াবে। জীবন কখনো খালি হয় না ভাই। কারো জায়গা খালি হলে সেখানে নতুন কেউ আসবেই। আর নতুন মানুষ অনেক সময় পুরনো কষ্টের প্রতিশোধ নেয়, কারণ তারা এসে তোমাকে মনে করিয়ে দেয়, তুই একা ছিলি না, শুধু ভুল মানুষের সাথে ছিলি। হ্যাঁ ভাই, কাছের বন্ধুকে ছেড়ে দেওয়া কষ্ট, দুঃস্বপ্ন, বুকে পাথর চাপা দেওয়া অনুভূতি সবই, কিন্তু সেই কষ্টই তোমাকে এমন একজন বানায় যে নিজের ওপর দাঁড়াতে পারে, নিজেকে বুঝতে পারে, আর বুঝতে পারে সব সম্পর্ক ধরে রাখতে হয় না, কিছু সম্পর্ককে ছাড়তে হয় নিজের শান্তির জন্য। একদিন তুমি পিছনে তাকিয়ে দেখবে, যাকে ধরে না রাখায় তোমার জীবন থেমে যায়নি, বরং তোমার পথটাই পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ ভাই, কাছের বন্ধুকে ছেড়ে দেওয়া কষ্ট, কিন্তু সেই কষ্টই কখনো তোমাকে সেরা জায়গায় পৌঁছানোর প্রথম ধাপ।